স্মার্টফোনের একটি অবিশ্বাস্য ফিচার, এখন আর হাতের ইশারায় ফোন চলবে না, ফোন চলবে আপনার মুখের কথায়। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই।
YouTube, scroll down, scroll down, TikTok, scroll down, scroll down, settings, scroll down, scroll down, about phone, home.
কি এবার বুঝতে পারছেন তো যে মুখের কথায় আসলে ফোন চলে? আপনি চাইলেও কিন্তু আপনার ফোনেও এই সেটিংসটি করে রাখতে পারেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মুখের কথায় ফোন অপারেট করার জন্য আপনাকে google প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ওকে, আমি চলে যাচ্ছি google প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমি সার্চ বারে গিয়ে লিখবো VOICE, লিখে একটা স্পেস দিয়ে লিখবো অ্যাক্সেস, voice access লেখার পর আপনার সামনে এই অ্যাপসটুকু চলে আসবে। তবে এই অ্যাপস নিয়ে আপনার একদমই টেনশন করার কোনো কারণ নেই, এইটা google এর একটা অ্যাপস, সো বুঝতেই পারছেন। অ্যাপসটাকে ইনস্টল করে তারপর আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। দেন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে voice access নামে যে অপশনটা রয়েছে দেখেন নিচের দিকে voice access, এখানে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর ইউজ voice access এই অপশনটাকে অন করে দিতে হবে। অন করার জন্য এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে এখান থেকে অ্যালাউ চাইবে, তারপর হচ্ছে এই যে বাম পাশে দেখেন অ্যালাউ অপশনটা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাকে বলবে সেট আপ voice access, এটা উপরে দেওয়া আছে, এটাকে সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য নিচের দিকে এগ্রি বাটনটাতে একটা ক্লিক করে দিতে হবে। দেন আবারও এগ্রি বাটনটাতে একটা ক্লিক করে দিতে হবে। এবারে এখান থেকে আপনাকে নোটিফিকেশনের অনুমতি চাচ্ছে, সো এটা আপনি অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও ডান করে দিবেন। এখন এখান থেকে বেশ কিছু অপশন রয়েছে, সো এইখানে টেক্সটটাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে লিসেন ফর কমেন্টস, এই উপরের অপশনটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। এবারে মাইক্রোফোনের অনুমতি চাচ্ছে, এটা আপনি দিয়ে দিবেন ওয়াইল ইউজিং the app, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি কন্টিনিউ বাটনে প্রেস করবেন, আবার কন্টিনিউ, আবার কন্টিনিউ, তারপর আবার হচ্ছে অ্যালাউ বাটনে ক্লিক করবেন, তারপর আবার কন্টিনিউ দিবেন, তারপর আবার কন্টিনিউ দিবেন, আবার কন্টিনিউ দিবেন। এখন কিন্তু আপনার কাজ মোটামুটি শেষ। এখন জাস্ট ফিনিশ বাটনে একটা ক্লিক করে দেন। এখন কিন্তু এখান থেকে আপনার কাজ মোটামুটি শেষ। এখনো কিন্তু আপনার ভয়েস অ্যাক্সেসটা চালু হয়নি। ওকে, চালু করার জন্য আপনি এখান থেকে হোমে ক্লিক দিয়ে চলে আসেন, উপরের দিকে নোটিফিকেশনে যান, যাওয়ার পর এখানে দেখেন voice access tap to start. Okay, so এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চালু হয়ে যাবে। এই যে দেখেন এখন কিন্তু চালু হয়ে গেল। সো এখন আপনি যা বলবেন ফোনকে, ফোন কিন্তু সেই কথাই শুনবে এবং শুনতে কিন্তু বাধ্য। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
YouTube, scroll down, scroll down, TikTok, scroll down, scroll down, settings, scroll down, scroll down, about phone.
So বুঝতেই পারছেন খুব ইন্টারেস্টিং একটা অ্যাপস, এটা আপনি চাইলে আপনার ফোনে ইউজ করতে পারেন। আমার কাছে অ্যাপসটি পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে সেটা আপনি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।